হ্যালো এভরিওয়ান, সবার প্রথমে জানাই শুভ মহালয়া ও দুর্গা পুজোর অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মহালয়ার শুভেচ্ছা জানাতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি কালকে খুব ব্যস্ত ছিলাম, তাই জানাতে পারিনি। তো আজকেই জানালাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে করে সপরিবারে যাচ্ছি। হ্যাঁ, আমরা সবাই মিলে দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে আমরা সবাই মিলে যখন কোথাও গেছি সবাই খুব হাসতে হাসতে মজা করতে করতে গেছি, কিন্তু আজকে আমাদের কারো মুখে হাসি নেই। দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো সবার মন খারাপ। কারণ কি, আমার ছেলে আমাদেরকে ছেড়ে বাড়ির বাইরে চলে যাচ্ছে, তো সেই জন্যই আমাদের সবার মন খারাপ। ওরও মনটা খুব খারাপ। তো অনেকগুলো বছর বাড়ির বাইরে ওকে থাকতে হবে, মোটামুটি চার বছর। আর আমাদের বাড়ি থেকে ও অনেকটা দূরেই থাকবে। আমাদের বাড়ি থেকে দুর্গাপুর প্রায় দুশো কিলোমিটার পথ। তো সেই কথা ভেবেই আমাদের খুব কষ্ট লাগছিল। তো আমার মেয়েও এর আগে বাড়ির বাইরে তিন বছর ছিল, তবে সেটা ছিল মেদিনীপুরে। আমার বাড়ি মাদপুর আর ও থাকতো মেদিনীপুরে। কিন্তু মেদিনীপুর থেকে মাদপুর খুব একটা দূরে নয়, ও ছুটিতে আসতে পারতো বা আমরাও যেতে পারতাম, সেই হিসেবে অতটা কষ্ট হয়নি। কিন্তু ছেলে অনেকটা দূরে যাচ্ছে। আর দুর্গাপুর সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে খাওয়া দাওয়া প্রায় একই রকম হবে, কিন্তু তবুও ওখানকার পরিবেশ কেমন কী এটা আমার জানা নেই, সেই নিয়ে একটু চিন্তায় ছিলাম। তো যাই হোক, আমরা তো বাবা মা, মনের মধ্যে কষ্ট হলেও দুঃখ হলেও আমাদেরকে ছেলেদের মেয়েদের ভবিষ্যতের কথা ভাবতে হবে। সেই ভেবেই আমরা ওকে বাড়ির বাইরে পাঠাচ্ছি, ও যাতে ভবিষ্যতে ভালো থাকে, সুখে থাকে, সেই ভেবেই। তো যাই হোক, এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। দেখো, যেতে যেতে এটা হচ্ছে একটা খুব গভীর জঙ্গল, দেখতেই পারছো পথঘাট শুনশান, সেভাবে লোকজন নেই। এটা হচ্ছে বাঁকুড়ার জঙ্গল। আমার বাড়ি থেকে দুর্গাপুর যেতে আমি তিনটে জঙ্গল পেরিয়েছিলাম, তার মধ্যে বাঁকুড়ার জঙ্গল ছিল সবথেকে গভীর। তো জঙ্গল দেখতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু ওই জঙ্গলের হাতির কথা শুনলেই আমার ভয় লাগে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে আমরা ভালোভাবে পৌঁছে গেছিলাম। কিন্তু এটা আমরা বিষ্ণুপুর থেকে একটা ভেতরের দিকে শর্টকাট রাস্তাতে যাচ্ছিলাম, যার জন্যই এতটা শুনশান। মেন রোড হয়ে গেলে এতটা শুনশান হয়তো হতো না, কারণ আমরা তাড়াতাড়ি পৌঁছাতে চেয়েছিলাম, তাই এই পথটা ব্যবহার করেছিলাম। আর যেতে যেতে দেখলাম, দেখো জঙ্গলের ধারে মানুষ কীভাবে শাল পাতাগুলোকে রোদের মধ্যে থালা বানিয়ে শুকনো করছে, ওটাও ক্যামেরাবন্দি করলাম। আরও একটা জিনিস দেখলাম, দেখো যে জঙ্গলের ধারে একটা বড় ফুটবল মাঠ, ওখানে টুর্নামেন্ট চলছিল, তো ওটাকেও ক্যামেরাবন্দি করেছিলাম। আর মাঝখানে আমরা বৃষ্টির মধ্যে পড়েছিলাম, প্রচণ্ড জোরে বৃষ্টিও হচ্ছিল।
তো যাই হোক, অনেকটা পথ আমরা আর ওয়েট না করে চলতে থাকলাম। তো বাঁকুড়াতে গিয়ে আমরা আধ ঘন্টা মতো ব্রেক নিয়েছিলাম। ওখানে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আবার আমরা দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়। তো মোটামুটি আমরা তিনটে নাগাদ ওখানে পৌঁছে গেছিলাম। এ দেখো, এটা হচ্ছে ফুটবল মাঠটা, এখানে টুর্নামেন্ট চলছিল। তো যাই হোক, রাস্তার ধারে যেতে যেতে অনেক কিছুই দেখলাম, মাঠ ঘাট, নদী নালা, সবুজ ধান ক্ষেত। এটা হচ্ছে দেখো চুনা পাথরের পাহাড়, অনেক কিছুই দেখতে পেলাম। আর এটা হচ্ছে দুর্গাপুরের ব্যারেজ, এটা একটা বড় জলাধার। এটা আমি গাড়ি থেকে ভিডিওটা বানিয়েছি, নেমে বানালে হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম কত বড় জলাধারটা, কিন্তু হাতে সময় ছিল না, তাই আর নেমে ভিডিও বানাতে পারলাম না। তো তোমরা যদি কেউ কখনো দুর্গাপুরে গিয়ে থাকো অবশ্যই এটা দেখে আসবে, খুব ভালো লাগবে। তারপর দেখো কথা বলতে বলতে এই তো আমরা এসেই গেলাম আর দুর্গাপুরে। কত উঁচু উঁচু ফ্ল্যাট বাড়িগুলো দেখো সারি সারিভাবে আছে। তো এখান থেকে আরও পঁয়তাল্লিশ মিনিট ভেতরের দিকে, মানে জয়দেবের দিকে আমার ছেলের কলেজ, আর সনাকা এডুকেশনাল ট্রাস্ট, ওখানেও পড়াশোনা করবে, চার বছরের কোর্স। তো ওখানে থাকবে। আমাদের কলেজ হস্টেল ঠিক করা ছিল, ওখানে গিয়ে আমরা হস্টেলে ওর ব্যাগপত্র রেখে ওকে ওখানে রেখে তারপর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আমাদের গাড়ি ওখান থেকে আবার ছেড়েছিল। তো ফেরার সময় মন খুব খারাপ লাগছিল, ছেলেকে ছেড়ে আসতে হলো। একসাথে এতগুলো দিন আমরা কাটিয়েছি, এখন বাড়িটা পুরো খালি খালি লাগবে, ভালো লাগবে না। তো যাই হোক, কিছু করার নেই। আর এতটা পথ একসঙ্গে ড্রাইভ করে তোমাদের দাদাভাইও খুব ক্লান্ত ছিল, মোটামুটি চারশো কিলোমিটার পথ। তো আমরা সবাই খুব ক্লান্ত এবং ভীষণ আমাদের মন খারাপও ছিল, কিছু করার নেই। আমরা রাত্রি দশটা নাগাদ বাড়ি ফিরলাম। তো ভিডিওটা কালকে পোস্ট করতে পারিনি, আর সকাল থেকেও মন খারাপ, সেভাবে ভিডিও পোস্ট করা হয়নি। তো এখন খবর পেলাম যে ছেলে ভালো আছে, কোনো অসুবিধা নেই। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।